বেশ অনেকদিন আগে Celia মাইনিং এয়ারড্রপে কিভাবে তাদের যে বটের একটা লিঙ্ক আপনি দেখতে পাচ্ছেন, এই বট লিঙ্ক ব্যবহার করে কিভাবে আমরা Celia টোকেনটাকে মেটামাস্কে ক্লেম করব বা কানেক্ট করব সে বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওর পরবর্তী আপডেট ভিডিও আজকে হতে যাচ্ছে। তো আজকে 27শে ডিসেম্বর, আজকে লাস্ট ডেট। তো যারা করেছেন অলরেডি তারা তো ভালোই করেছেন, আর যারা করেননি তারা খুব দ্রুততার সাথে আপনি বটের কাজটা যদি আগে করে থাকেন তাহলে এখন ক্লেমের কাজটা করে নিতে পারবেন। তো তার জন্য আপনার যে কাজটা করতে হবে, এইখানে দেখেন একটা লিঙ্ক লেখা আছে, এই লিঙ্কটা আমাদের জাস্ট কপি করতে হবে। সো আমি এটা কপি করে নিলাম। এখন আমরা MetaMask open করব। MetaMask ওপেন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি BNB smart chain নেটওয়ার্কটা সিলেক্ট করেছি এবং এই নিচের দিকে এখানে দেখেন ব্রাউজার লেখা আছে, আমরা এই ব্রাউজারের উপর ক্লিক করব। দেন এইখানে যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম সেই অ্যাড্রেসটা চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিব। তারপরে আমরা এটাতে ক্লিক করে দিব। সো ক্লিক করে দিলে এখন আমাদের ওই অ্যাড্রেসে চলে যাবে। এখানে আসার পরে আমাদের এই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনি যদি কানেক্ট না হয় তাহলে এখানে মেটামাস্ককে দেখাই দিলে আপনার কানেক্ট এটা হয়ে যাবে। তো আমার কানেকশন কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি কানেক্ট না হয় কানেক্টে ক্লিক করে আপনি মেটামাস্ককে দেখাই দেবেন, তাহলে এটা কানেক্ট হয়ে যাবে। যখন কানেক্ট হয়ে যাবে তখন এই কানেক্টরটা দেখাবে। আমি প্রয়োজনে ডিসকানেক্ট করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখানে দেখেন ডিসকানেক্ট লেখা আছে। এই এগেইন আমি কানেক্টে ক্লিক করলাম, দেন উপরে যে আমাদের MetaMask আছে সেই মেটামাস্কের উপর আমরা ক্লিক করে দিলাম। এখানে আমার MetaMask দুটো দেখাচ্ছে। সো এটা আমাদের কানেক্টেড হয়ে গেল। যখন কানেক্টেড হয়ে যাবে তখন দেখেন যে কন্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটেড এরকম একটা অপশন দেখতে পাবেন। তো এরপরে আমাদের কাজ হবে হলো বাম পাশে দেখেন এই যে 3 ডট আছে, এটার উপর আমরা ক্লিক করব। সো এটার উপর ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ক্লেম ড্যাশবোর্ড, আমরা এই ক্লেম ড্যাশবোর্ডে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এইখানে আপনার যে ইয়েটা অ্যাড্রেসটা সেটা কিন্তু এখানে এই যে এখানে একটু ওয়েট করবেন, না হলে একটু ক্লিক করবেন, ওয়েট করবেন, ফাইনালি দেখবেন যে এখানে আপনার Celia অ্যাকাউন্টটা চলে আসবে। তো এখন আমাদের এই যে এটা আসলো, এখন আমরা এটা ক্লেম করব। সো ক্লেমে যদি ক্লিক করি তাহলে আমাদের যে অ্যাড্রেসটা আমরা কানেক্ট করা আছে সেই অ্যাড্রেসে দেখাবে এবং এখানে আপনার মিনিমাম একটা চার্জ করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার 00 BNB দেখাচ্ছে, এখানে নেটওয়ার্ক ফি অনেক দেখাচ্ছে। তো এই অবস্থায় আমরা যদি কনফার্ম করতে যাই তাহলে আমাদের কিন্তু ফিটা আসলে লাগবে, ফিটা না দিলে কিন্তু কাজ হচ্ছে না। তবে এই যে এখানে 0.003 লেখা আছে, এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখেন এডিট সাজেস্টেড গ্যাস ফি লেখা আছে। তো এই জায়গায় গিয়ে আমরা এখানে কিন্তু কিছু জিনিস কমাতে পারবো। এই যে এখানে যে গ্যাস ফিটা আছে এখানে কিন্তু আমরা চাইলে একটু কমিয়ে দিতে পারবো। তো কমিয়ে দেখবেন যে এটা কত দেখায়, আমি একটু কমিয়ে দিলাম। এখন পর্যন্ত সেভ কিন্তু চলে গেছে। আবারও কমাবেন, এরকম কমাই টমাই দিন শেষে যখন সেভ আসবে তখন দিবেন। আদারওয়াইজ কিন্তু আপনার এত বিএনবি যদি থাকে তাহলে কিন্তু 2.6 0.06 আপনার বিএনবি এখান থেকে কেটে নিবে, মানে ডলার কেটে নিবে, 2.06 পরিমাণের যে ডলারটা। তো অত তো আসলে দেওয়া সম্ভব না। আমরা এই লোটাতে ক্লিক করি। সো লোটাতে ক্লিক করলেও দেখেন 6.18, এটাতে ক্লিক করলে এত অনেক বেশি হয়ে যায়। আমি এখান থেকে একটু কমিয়ে নিচ্ছি, আপনারা কমানোর চেষ্টা করেন। ফাইনালি আমি এখানে সরাসরি 0 দিয়ে দিয়েছি এবং এখানে দেখেন আমার নিচে সেভটা দেখাচ্ছে, এখানেও আমার 0 দেখাচ্ছে। দেখা যাক কি হয়। আমি একদম 0 দিয়ে জাস্ট সেভে ক্লিক করলাম। তো এখন আমাদের এটা এই যে এই পর্যায়ে আছে। এখন আমি কনফার্মে ক্লিক করলাম, দেখা যাক কি হয়। এটা যদি সাকসেসফুলি কাজ হয়, ইন্টারনাল জেসন এরর, সো এটা হবে না। হ্যাঁ, কিছুটা বিএনবি ওখানে লাগবে। তো আপনারা কিছুটা বিএনবি এখানে লোড করে নেবেন। আমার এখানে বিএনবির পরিমাণ দেখেন একেবারেই 0.402 দেওয়া আছে, একেবারে খুবই কম, যার ভ্যালু $0.01। তো এই জন্য হালকা কিছু বিএনবি এখানে আমি লোড করে নিচ্ছি। আর লোড করার জন্য জাস্ট এই বিএনবির উপর ক্লিক করে দিব এবং এখানে দেখেন লেখা আছে রিসিভ অ্যাড্রেস, রিসিভে ক্লিক করে এই অ্যাড্রেসে আমি যেখানে বিএনবি আছে সেখান থেকে এখানে কিছু পাঠিয়ে দেবো, তারপরে কাজটা করব। সেম ওয়েতে কাজটা করতে হবে।
তো যত সময় এখানে কমানো যায় আমি কমানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনালি সেভটা হয় কিনা এটা দেখব। তো যতটা কমানো যায় আপনারা এটা কমানোর চেষ্টা করবেন। ফাইনালি এই জায়গায় আমি একটু চেঞ্জ করে দিয়েছি। এখন আমার দেখাচ্ছে 0.20 সেন্ট আপনার কাটবে। তো এই অবস্থায় আমি সেভে ক্লিক করে দেখি কি হয়। সো সেভে ক্লিক করলাম, এখন ঘুরছে, দেখেন উপরে আমার দেখাচ্ছে যে আমার আননোন প্রসেসিং টাইম এত ম্যাক্স ফি লাগবে বলছে। আচ্ছা ঠিক আছে, এই দিয়ে আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। সো মানে যত বেশি দিবেন ইয়েটা তত তাড়াতাড়ি কিন্তু কাজটা হবে। এখনও এটা আমার ঘুরছে, ট্রানজ্যাকশন তো কমপ্লিট দেখালো। এখন ফাইনালি দেখব কি হয়। এখন আমি ব্যালেন্সটা যদি একটু চেক করে আসি, দেখি এখানে কিন্তু আমি সেলিয়া টোকেনটা অ্যাড করেছি। এখন কত সময়ের মধ্যে লোড হয় একটু চেক করে দেখতে হবে যে কখন এটা আসে। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় ওয়েট করার পর, মানে 2 মিনিট মতো লাগছে, এরপরে আমার কিন্তু 637টা সেলিয়া টোকেন এসে গেছে। এখন এইটা সেল করার একটা ওয়ে আছে, সেটা হলো আপনার আনঅফিসিয়াল সেল করা যায়, আর যদি এটা অফিসিয়ালি তাড়াতাড়ি লিস্টিং হয় তখন হয়তো প্রাইসটা ভালো পাওয়া যাবে। তো যে ওয়েটার কথা বলছিলাম, আমি দেখেন প্যানকেক সোয়াপে আসছি এবং এখানে আমার 637টা যে সেলিয়া টোকেন পেলাম সেটা যদি বসাই তাহলে আমি $13.60 এখান থেকে পাবো।
অবশ্যই এখানে কানেক্ট করতে হবে আর ওইটাকে আবার ট্রান্সফার করতে হবে, একটু খরচ টরচ হবে আর কি। তো এখন এটা এই অবস্থায় আমরা সেল করব নাকি আপনার লিস্টিংয়ের জন্য ওয়েট করব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি চান আনঅফিসিয়ালি এভাবে সেল করতে তাহলে করবেন, আবার যদি রেখে দেন তাহলে ওরা যদি কোনো এক্সচেঞ্জারে লিস্ট করে বা কোনো জায়গায় বলে তাহলে সে জায়গায় কিন্তু একটু প্রাইসটা বেশি পাওয়া যাবে। তো আনঅফিসিয়াল মার্কেটে সেল না করাই ভালো, যেহেতু টোকেনটা পাওয়া গেল, ওখানে রেখে দিতে পারেন। আর যদি এখানে মাঝে মধ্যে চেক করবেন, যদি প্রাইসটা বেশি হয় তাহলে আপনি এখান থেকে মানে সেল করে দিয়েন। তো একটা জিনিস হচ্ছে যে এইটা কিভাবে যোগ করবেন সেটা আপনাদের একটু বলি। এই যে এখানে আমি এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনাদের যেটা দিয়েছিলাম সেটা কপি করবেন। কপি করার পরে এটা দেখবেন নিচে যে সেলিয়াকে দেখাবে, জাস্ট এটাকে ইম্পোর্ট করে দিবেন। ইম্পোর্ট করে দিলেই এখানে সেলিয়াটা চলে আসবে। নিচে ইউএসডিটি রেখে কাজটা করতে হবে। আর এই কাজটা যদি করতে হয় তাহলে কিছু কিন্তু এই যে ফি হিসেবে কেটে নেবে সেটা কিন্তু তারা বলছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। দ্রুত সবাই ক্লেম করে নেন, আজকে লাস্ট ডেট।